আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন, খুব সুস্থ আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। খালি একটু আমার কানে একটু সমস্যা হচ্ছে, মানে ঠান্ডার কারণে কান একটু তবধা লেগে রয়েছে। আর অনেকদিন পর ভিডিও দিচ্ছি, সেটার কারণ হলো জানেনই তো একই জায়গায় থাকি আর সবাই ব্লগিং করে, এটা তো আপনারা ভালো করে জানেন। তো নিজ বাসায় চলে আসলাম, আর দেখেন কাপড় চোপড় সব এলোমেলো হয়ে আছে, এগুলো সব গুছাবো। তো চিন্তা করলাম যে আপনাদের মাঝে একটু কথাও বলি আর একটু শেয়ারও করি, তো সাথেই থাকেন আর টুকিটাকি কিছু কথাও বলি। তো বিষয় হয়েছে, আপনারা অনেকজনই অনেক ধরনেরই কমেন্ট করছেন যে রাজ ঘর জামাই হয়ে গেল নাকি, শারমিন ভালো ভালো করেছে রাজ নামের ছেলেটাকে বিয়ে করে, আর রাজও ভালো হয়েছে শারমিন নামের মেয়েটাকে বিয়ে করে। কারণ মানে কি বলে ঘরের ভাবে যেটাকে বলে না, ওই যে জামাই ঘর জামাই যেটাকে বলে। তো অনেকজনই অনেক ধরনের কমেন্ট করছেন, ভাই শ্বশুর বাড়িতে কোন ছেলে বেড়াইতে না যায় আর এক সপ্তাহ দুই সপ্তাহ বেড়াইলে কি ঘর জামাই হয়ে যায়? তো আমি বুঝি না আপনারা কি ধরনের কমেন্ট করেন, আমি জিনিসটাই বুঝি না। তো শপিংটি শেষ করলাম, অনুষ্ঠান শেষ করলাম, তো চিন্তা করলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর এখন বলবেন যে এই ওয়ার্ড্রোব, আমার কাপড় চোপড় বেশিরভাগই এই ওয়ার্ড্রোবই থাকে, কারণ মেয়ে মানুষের কাপড় চোপড় তো একটু বেশি হয়, এটা আপনারা সবাই জানেন। ছেলে মানুষের খুব কম হয়, এটা একটা নর্মাল বিষয়। তো চিন্তা করলাম যে কাপড় চোপড় গুছানো হইলো, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করাও হইলো, এই আর কিছু না। তো আশা করি আপনারা একটা জিনিস সবসময় একটু খেয়াল রাখবেন, বিষয় হয়েছে কোনো ছেলে চাকরি না করলে যে ভাদাইম্মা হয়ে যায় তা না। আমি কি কখনো কোনো ভিডিওতে বলছি যে আমি ভাদাইম্মা, আমি কাজ করি না, আমি চাকরি করি না? আমি যদি চাকরি না করি, আমি যদি ভাদাইম্মা হয়ে থাকি, তে আমার বউ কি কখনো বলছিল যে আমার হাজবেন্ড আমার টাকায় চলাফেরা করে, আমার টাকায় খায়, আমি আমার হাজবেন্ডকে টাকা দেই, এই সেই টাকা দিয়ে আমার হাজবেন্ড বাজার করে, ঘর ভাড়া দেয়, আমার শ্বশুর শাশুড়ি চলে, এটা কি কখনো বলছিল শারমিনে? বলে নাই কা। তো কেন যে উল্ট পালট কমেন্ট আসে আমি এই জিনিসটাই বুঝি না। আর কেনই বা ওই মানুষগুলো এই ধরনের কমেন্ট মানে কথাগুলো বলে, আমি জিনিসটাই কখনোই বুঝতে পারি না।
আচ্ছা ধরেন আমি কাজ করি না, তাহলে আমার সংসারটা কি ওই যে কমেন্ট করে কিংবা যে তারা বলতেছে যে আমি ভাদাইম্মা, ঠিক আছে, মানে রাজের মতন ছেলেই হইলো বেস্ট, রাজের মতন ছেলেই হইলো বেস্ট, কারণ ভাদাইম্মা কাজ কাম করবে না, মাইয়া মানে শারমিনের টাকা ফুটানগিরি দেখাবে, খাবে, লোবে, ঘুমাবে, ঠিক আছে। কোন ভিডিওতে বলছে শারমিন যে আমার টাকায় রাজ চলাফেরা করে? আচ্ছা, আমি বা কোন ভিডিওতে বলছি যে শারমিনের টাকায় আমরা চলাফেরা করি, আমি আমার ফ্যামিলি চলাফেরা করে, এই ঘরের বাজার সদাই, ঘর ভাড়া এগুলো শারমিন দেয়? কোনো ভিডিওতে বলছে কিংবা আমার শ্বশুরবাড়ির লোক বলছে যে রাজ শারমিনের টাকা চলাফেরা করে? এই ধরনের কমেন্ট কিংবা এই ধরনের কথা যে ব্যক্তিগুলোই বলে, আজকে তারই আমি বলতেছি যে আমাকে নিয়ে কখনোই এই ধরনের কথা বলতে যাবেন না প্রথমত, ঠিক আছে? আমি ওই বাড়ির মেয়ের জামাই, ঠিক আছে? আমি কোনো কথা বলতে পারি না, কারণ আমি হলাম নতুন। ওই ফ্যামিলি, ওই তারা ওই পরিবারে কিভাবে চলাফেরা করে, কিভাবে তারা মানে আচার ব্যবহার, এটা আমি জানি না, কখনোই জানতাম না যদি ওই পরিবারে না মিশতাম, ঠিক আছে? আমার মিশাও দরকার নেই, আমার ওই পরিবারে যায়া উঠারও কোনো প্রয়োজন নাই। তারপরও আমি বারবার শারমিনকে বলছি যে আমাকে নিয়ে কেন তোমরা টানাটানি করতেছো, ঠিক আছে? আমি কি তোমাদের বাড়িতে যাই কি তোমাদের বাড়িতে খাবারে কি বাড়া ছাই দিছি? বাড়া ভাতে ছাই আমি কি দিছি? দেই নাই। আমাকে নিয়ে কেন উঠবে? কে কি করলো, কে কোন অনুষ্ঠান করলো, কি করলো না করলো, আমাকে নিয়ে তো উঠানোর কোনো প্রয়োজন নাই কেন? আমি যদি এরকম কিছু করে থাকতাম তাহলে আমারও নামে মনে হয় মামলা দুই একটা থাকতো, ঠিক আছে? তা তাদের নামে মামলা আছে বিধায় তারা মনে হয় কোর্টে যায়, হাজিরা দেয়, তারপর অনেক কিছুই করে। তা সেটা নিয়ে আমি ঘাঁটতে চাই না। আর যদি আমাকে নিয়ে আমার নামে যদি কোনোভাবে উনি মানে আঙুল ওঠানো হয়, তাহলে আমি বলে করলাম ওই যে নর্মাল একটা মানুষ, ঠিক আছে, ওই শান্ত একটা মানুষ, এই মানুষটাকে যখনই খোঁচা দিতে যাবে, না, কখনোই ছাড় দিবে না, ঠিক আছে? তো সুতরাং আমাকে নিয়ে কখনোই আপনারা কোনো বাজে নেগেটিভ কোনোভাবে কোনো মন্তব্য আপনারা করবেন না। আমি আপনাদের দ্বারায় আমি সোশ্যাল মিডিয়াতে পা রাখি নাই, আমার যোগ্যতাতে আমি সোশ্যাল মিডিয়াতে পা রাখছি। আর এই প্ল্যাটফর্মে আমাকে পছন্দ করে মানুষ সাবস্ক্রাইবগুলো করেছে, ঠিক আছে? হ্যাঁ, আপনারা এটাও বলতে পারেন যে আমার পিছনের একটা অবদান থাকতে পারে, সেটা হলো শারমিন। কারণ শারমিনের হাজবেন্ড হিসাবে আমাকে দেখছে, আমাকে পছন্দ করছে।
তো সন্ধ্যার আজান দিছে, সন্ধ্যার আজানের সময় কথাটা না বলাটাই ঠিক ছিল, এই জন্য গুছগাছ কইরা ফেলাইছি। তাকে সেটাও চেন টুন আটকায় হয়েছি। এখন বিষয় হয়েছে, যেটা আমি বলছিলাম যে আমার একটাই অবদান ছিল, সেটা হলো শারমিন। শারমিন এই প্ল্যাটফর্মে আমাকে অনেকবারই বলছিল যে আপনি এই ইউটিউব চ্যানেলে আসার কোনো প্রয়োজন নাই, এই প্ল্যাটফর্মে আসার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তা আমি এই চ্যানেলটা মানে আমার এই আইডিটা ইউটিউবিংয়ে আসার আমার বিল্লাল ভাইয়ের 2022 সালের থেকে প্ল্যান ছিল যে করব করব বলে আর করা হয় নাই। আমি মালয়েশিয়া থেকে আসার পর আমি এই ইউটিউবিংয়ে যুক্ত হয়েছি, সেটার নাম হলো ফ্রেন্ডস উইথ ব্লগ। আমি বিলাল ভাই দুজনে একসাথেই কাজ করছি, একসাথেই জার্নি করছি। চিন্তা করছিলাম যে আমরা অনেক দূর আগাবো, অনেক কিছু হবে, মানুষের ভালোবাসা নিব। তো সব কিছু মিলাইয়া তো চিন্তা ভাবনা করলাম যে চ্যানেল যখন মানুষ ওইটাতে যখন আমাদেরকে চিনা শুরু করলো, তো ভাবলাম যে একটা দিকে হবে না, কারণ সে একখানে থাকে, আমি আরেক জায়গায় থাকি, তো যদি দুইটা হয় তাহলে সুবিধা হয়। তো ওইটা ভাইবে আমি আমার কাছ থেকে আবার খোলা শুরু করছি। আমি নিজেই তো অতটুকু আমি পারি যতটুকু আমার প্রয়োজন, তো বিষয় ওইটা না। তো শারমিন আমাকে অনেক যে কাজটাই করেন কিংবা যে ব্যবসাটাই করতেছেন এটা জানি কন্টিনিউ থাকে। তো আপনারা আমাকে অনেকবারই বলছিলেন, মানে অনেক আগে, যে আপনি যেহেতু ব্যবসা করেন তাহলে আপনাকে সবসময় দেখি এদিক ওদিকে যাওয়া আসা, আপনি সময় পান কি থেকে? আমার কাজ কাম কি করে না করে সে। আর আরেকটা বিষয় যেটা আমরা শুরু আমি এই মানে আপনাদের কাছে যেটা আমি বলতেছিলাম যে আমি নতুন জামাই হিসাবে আমাকে নিয়ে টানা হেঁচড়া না করলেও আপনারা পারেন, ঠিক আছে? আর এটা বলবো যে আমার ফ্যামিলি যখন শারমিনকে অতি প্রথম আমার বন্ধুর বিয়েতে যখন আমি নিয়ে দেখাইছিলাম শারমিনকে, তখন থেকেই বিয়ের একটা আলাপ আলোচনা করার সিদ্ধান্ত নিছিল। তো আমার ফ্যামিলি বললো যে তুমি যেহেতু মালয়েশিয়া যাবা তো ওদিক থেকে আসো, তারপর দেখা যাক কি হবে। তো আমি যখন ওদিকে যে আমার যখন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আমি স্ট্রোক করছিলাম, ব্রেন স্ট্রোক করছিলাম। ব্রেন স্ট্রোক করার পর আমার ফেস প্যারালাইজ হয়ে গেছিল। তো প্যারালাইজ হওয়ার পরে আমি মালয়েশিয়া থেকে আমি যে কোনোভাবেই মনে করেন যে বাংলাদেশে ব্যাক করছি। ব্যাক করার পর সব কিছু সমাধান করতে যাব, তার মাঝখানে একটা অ্যাক্সিডেন্টের খবর চলে আসলো সপ্তাহখানেক ভিতরেই। সেটা হলো আমার যে শ্বশুর আব্বা, সে হঠাৎ করে মারা গেল। তখন ছিল ডিসেম্বরের 5 তারিখ। তো আমি কেবলই মনে করেন যে আসার 10 দিন না 15 দিনের মাথায় এই ঘটনাটা ঘটছে। তো আমি আর এই ব্যাপারটা নিয়ে আর আগাইতে পারি নাই, ওই জায়গাটাই আমি স্টপ করে দিছিলাম যে তারা মানে এই জিনিসটা শেষ হোক, এই মানে ওনাদের ফ্যামিলিগত একটা যে সমস্যাটা সৃষ্টি হয়ে গেছে, যেটা একটা ই হয়েছে, এগুলো শেষ হোক, তারপর দেন আমার বাপ মাকে নিয়ে আমি কথা বলতে যাব। তারপরেও আমি বিল্লাল ভাইকে নিয়ে আমার আব্বু ডাকাইছিল, ডাকানোর পর কথাবার্তি হয়েছে। কথাবার্তি হওয়ার পরে মনে করেন যে তারাও ডাকাইছে বাসায়। তো মানে আমি এটা বলবো যে বিলাল ভাইয়ের বড় যে মামা, সেই মামা কথা বলছে আমাদের ফ্যামিলির কাছে, আমার খোঁজ খবর নিছে। হ্যাঁ, আমি আবার এটা বলবো যে আমি বিলাল ভাইয়ের এখন তো যেহেতু শারমিনকে বিয়ে করছি, তো ওই হিসাবে সে বড় ভাই হয়, ঠিক আছে। শারমিনের যেহেতু বড় ভাই, আমারও তখন বড় ভাই হয়ে যায়। বড় ভাইয়ের আগে আমার ছিল হলো বন্ধু, ফ্রেন্ড। তো আমি এখন ওই রিস্তাটা বাদ দিয়ে এই রিস্তাটার কথা বলবো যে তারা আমার ব্যাপারে বন্ধু হই আর যাই হই, তার বোনকে আমার কাছে দিবে। আমি 2 ঘন্টা 3 ঘন্টা তার সাথে আড্ডা দিছি, ঘুরছি ফিরছি, ওটা একরকম হিসাব। তার বোন আমার কাছে আসবে, আমার কাছে দিবে, আমি কি আদৌ ভালো কি খারাপ একটা যাচাই আছে। তো তারা তাদের মতন করে যাচাই নিছে, তারা ভালো মতন বুঝছে, তারপর আগাইছে। আমার ফ্যামিলিও শারমিনের ব্যাপারে আলাপ আলোচনা করছে, জানছে, সবকিছু বুঝা শুইনা আমার ফ্যামিলিও আগাইছে। তো দোনোজনের ফ্যামিলি দোনো পক্ষে যাচাই বাছাই করে আমাদের সম্পর্কটা একটা ধুমধাম করে একটা বিয়ের আয়োজন হয়ে আমরা এটা শেষ করেছি। তো আমি বাবুর অনুষ্ঠান অ্যাটেন্ড করতে গেছি শালা হিসাবে, যে আমি বোন জামাই, আমার শালার বিয়ে, আমি যাব, আনন্দ উৎসব সব কিছুই করব, তারপর আমি আমার শালা, আমার শালার বউকে নিয়ে চলে আসব। তা দেখেন, অনেক ধরনের অনেক কিছুই থাকে, ঠিক আছে। আমি শারমিনের বোন জামাই হিসাবে ওনারা জামাই বাজার রাখছিল। হ্যাঁ, এটা যদি কালচারের ভিতরে যদি পড়ে, জামাই যখন বাজার করবে তখন বোন জামাই হোক, বড় ভাই হোক, আত্মীয় স্বজন হোক, তারা অবশ্যই যায়া পরের দিনকে যায়া এই জামাইকে আর জামাই বউকে বাসায় নিয়ে আসবে। ওই ধরনের কোনো রিচুয়াল ছিল না। তারপর জামাই বাজার ওনারাই ওনাদের মতন করছে, অনুষ্ঠানটাও ওনাদের মতনই ওনারা করছে। আমি ডাইনেও জানি না, বামেও জানি না, আমাকে সবকিছুই বলা উচিত ছিল। আমি জাস্ট এতটুকু জানি, 15 তারিখে অনুষ্ঠান, 12 তারিখে রং খেলবে, 13 তারিখে গায়ে হলুদ খেলবে, মানে গায়ে হলুদ দিবে, আর 14 তারিখে তেলই হয়ে আমরা ঢাকায় চলে আসব, ঠিক আছে। তো আমার কাছে এতটুকু।
তো ওদিকে কি হয়েছে না হয়েছে আমি আগেও জানি না, পিছেও জানি না, ঠিক আছে? আর আমাকে নিয়ে দুইটা কথা বলাটাও তাদের কোথাও রাইট নেই, ঠিক আছে? তো আমি এখন আপনাদের মাঝে একটা কথাই নিয়ে আসছি যে যা কিছুই করেন আপনাদের ভিতরে রাখেন, আমাকে নিয়ে কখনোই টানা হেঁচড়া করতে যায়েন না। আর আপনাদের জায়গায় আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি কখনোই খারাপ চাবো না, ঠিক আছে? যা ভাই হিসাবে হোক, আর বোন জামাই হিসাবে হই আর যাই হই, ঠিক আছে? হয়তোবা শারমিনের কারণে আপনাদের কাছে আমি পরিচিত হয়েছি, আদৌ না হলে পরিচিত হইতে পারতাম না। আপনারা কোন ধরনের ফ্যামিলি কিংবা কি আমি জানি না, তারপরে যতটুকু মিশছি আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনারা ভালোটাই ভালো, খারাপ বলাটা ঠিক না, কারণ আল্লাহ পাকি তো সৃষ্টি করছে। তা আমি ওগুলো না পেঁচাই আর নাই বলি। তে আমি এটাই বলবো যে আমি কখনোই এই জায়গায় আইসা কথা বলতে চাচ্ছিলাম না, তারপরেও মনে হলো যে আমাকে নিয়ে কেনই বা এত রং তামসাগুলো হইল, আমাকে বা কেন আমাকে নিয়ে কথাগুলো উঠবে, ঠিক আছে? তো আমি আমার জায়গায় আমাকে থাকতে দেন, আপনাদের জায়গায় আপনারা থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কেউ একজন কথা বলছিল, আমার এক ভিউয়ার্সে বলছিল যে এই প্ল্যাটফর্মে তাদের ফ্যামিলি থেকে যারাই আসে হঠাৎ করে একদিন উধাও হয়ে গেছে। তা আমি বুঝতে পারলাম না কেন উধাও হয়ে যায়, তো আজকে বুঝতে পারছি কেন উধাও হয়ে যায়। মানে এটা এমন একটা প্ল্যাটফর্ম, এদিকে আপনি যদি একলা ব্লগিং করেন তাহলে আপনি টিকে থাকতে পারবেন, আর যদি চারপাশ থেকে যদি টোল আসা শুরু করে তাহলে আপনার পক্ষে সম্ভব না এই প্ল্যাটফর্মে আপনি টিকে থাকা। তো আমি ওইটাই সিদ্ধান্ত নিছি যে আমাকে আর কখনোই আমার চ্যানেল থেকে আপনারা দেখতে চান কি চান না অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি দেখতে না চান তাহলে আমি আর ভিডিও দেব না, আর কখনোই আমাকে আর কোথাও দেখতে পারবেন না, কারণ শারমিন নিজ থেকে ওই নিজে ব্লগ করবে, আমি আর শারমিনের ব্লগও আসবো না। এটা বলতে পারেন এটা আমার একটা শিক্ষা, এটা আমি একটা শিক্ষা লাভ করছি, কারণ এই প্ল্যাটফর্মে টিকে থাকাটা অনেকটাই টাফ, যেটা আমি পারলাম না, কারণ আমি কথা শুনতে রাজি না প্রথমত, ঠিক আছে? আমি কেউটা খাই না, আমি আমার নিজেরটা খাই, আমি নিজের ঘর ভাড়া দিয়ে নিজে থাকি, নিজের সংসার নিজে চালাই, তবে আমি কেউটা খাই না, ঠিক আছে? তো আমি কারোর কথা শুনতে রাজি না। আমি আজকে একটা কথা বলবো, কালকে আমাকে একটা কথা শোনাবে। তো চিন্তা করছি যে এই লাইন থেকে দূরে যাওয়াটাই বেস্ট। তো এটা ভেবে চিন্তা করলাম যে এদিক থেকে সরে যাওয়াটাই বেস্ট। না থাকবে বাঁশ, না বাজবে বাঁশুরি। তো ওরকম একটা মানে আমার ভিতরে আসলো, তাই চিন্তা করলাম যেহেতু আজকে শেষ একটা ভিডিও দেব, আপনাদের সাথে একটু শেয়ার হই কথাগুলো। যদি আপনারা চান তবে আমি ভিডিও কন্টিনিউ করব, যে আপনারা কোন রিলেটিভে কোন টাইপসের ভিডিও চাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি বলেন যে না, আপনি আর এই লাইনে থাকেন না, আপনার মতন আপনি যে ব্যবসা করেন বা কিংবা চাকরি করেন কিংবা যাই কিছু করেন আপনি সেগুলো করেন, এই ব্লগিং ট্লগিং আর করেন না, তবে আমি ওদিক থেকে সরে যাব। ঠিক আছে, এই ব্লগিং আর নাই। আমি বাবা আমি মাপ চাই, আমার ভুল হয়ে গেছে, আমি এই লাইনে জড় হয়ে গেছিলাম। কারণ এই লাইনটা যারা সহ্য করতে পারে কথা, তারা মনে হয় টিকতে পারে। আমি ভাই এই কথা দাঁড়াদাঁড়ি নাই, কারণ আমি কেউটা খাই না, আমি কেউটা খাই না, এই কারণে আমার সহ্য ধৈর্য সব শেষ হয়ে গেছে। এতদিন সহ্য করে আসছিলাম বিদায় টিকে আসছিলাম, এখন আর আমার ভিতরে সহ্য নাই, ধৈর্য নাই, এই কারণে আমি এই লাইন থেকে সরে যাচ্ছি। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার প্রতি একটু দোয়া রাখেন জানি বউটাকে নিয়ে, শারমিনকে নিয়ে আমি জানি সারাটা জীবন ভালো থাকতে পারি, তাকে জানি আমি ভালোবাসাটা দিতে পারি, মহব্বত করতে পারি, তার মতন করে আমি জানি তাকে রাখতে পারি। ঠিক আছে, দোয়া করবেন জানি অতি শীঘ্রই জানি শারমিনের একটা বাচ্চা হয়। ঠিক আছে, আমরা প্ল্যান করছি, ডাক্তার দেখাচ্ছি, সব কিছুই করতেছি। তবে আল্লাহ দিলে, আল্লাহ দিতে কতক্ষণ এটা তো আপনারা সবাই জানেন। তো আমি চিন্তা করলাম যে লাইন থেকে আমি সরে যাই, শারমিন থাকুক। শারমিন পুরাতন একটা ব্লগিং করে, ওই লাইন করে, ওইটাতে থাকবে, এটা আমিও চাই থাকুক। হয় ওর মতন করে ওর একটা ই আছে, মানে একটা ফ্রিডম থাকে না, ওর মনের একটা ইচ্ছা, ওইটা ও করুক। আমি ওকে যতটুক হাজব্যান্ড হিসাবে পারবো অতটুকু আমি দিয়ে যাব ফ্রিডম। ওর যেখানে যেতে মন চাবে ও যাবে, যেখানে যেটা করতে মন চাবে ও করবে। আমি ওর সাথে আছি, ওর আগেও ছিলাম পরেও আছি। মানে এই বিয়ের আগে উৎসাহ দিতাম, আপনি ব্লগিং করেন, আমার কোনো মাথা ব্যথা নেই। তো বিয়ের পরেও তাকে এই কথাই বলি যে আপনি ব্লগিং করেন, আমার কোনো মাথা ব্যথা নেই, আমার ফ্যামিলিরও কোনো মাথা ব্যথা নেই। আমি আমার ফ্যামিলিকে এই জায়গায় আনতে চাইছিলাম, আপনারা আমাকে বলছিলেন যে তুমি মিথ্যা কথা বলো, কি মিথ্যা কথা বলো, তুমি একবার বলছিলা যে তোমার ফ্যামিলি, তোমার আব্বু আম্মুকে তুমি সাথে রাখবা। দেখেন, আমার পুরানো যে বাড়িটা, ওই বাড়িতে আমার ভাগিনা থাকে, আমার মা বাপ থাকে। ওই বাড়ির থেকে যদি আমি আমার মা বাপরে যদি এই জায়গায় নিয়ে এসে পড়ি, তাহলে আমার ওই বাড়িটা দেখার মতন কেউ লোক থাকলো না। ঠিক আছে, আর আমরা ওই বাসায় বেশিক্ষণ থাকতে পারি না, কারণ কি দেখা গেছে অমুক বাড়ির দাওয়াত দেয়, অমুক জায়গায় যাইতে হয়, তমুক জায়গায় যাইতে হয়। কারণ শারমিন ব্লগিং করে, তার ডেলি ব্লগের জন্য তার এক এক জায়গায় যেতে হয়, সব কিছু করতে হয়, এই জন্য এদিক ওদিক যেতে হয়। আগে একটা সময় বিয়ে হয় নাকি শারমিনের, তখন তার মাকে নিয়ে গেত, তার ভাইকে নিয়ে গেত, যেভাবেই গেত, সে না হলে তার মায়ের সাথে করে গেত, মানে আমার শাশুড়ি যখন গেত এক সপ্তাহ পর আবার যায় নিয়ে আসতো। তো এখন যেহেতু আমি তার হাজবেন্ড, তো আমার দায়িত্ব শারমিন কোথায় যাবে কোথায় যাবে না, এটা আমার একটা কর্তব্য। কারণ বিয়ের পর হাজবেন্ডই তার একটা গার্ড হয়ে থাকে, তার ভালো মন্দ হাজবেন্ডই দেখে। তো আমিও সেম পালনটাই করতেছি, মানে আমার যে দায়িত্বটা আমি সম্পূর্ণ চেষ্টা করতেছি শারমিনের ভালো দিকটা খারাপ দিকটা এটা সব কিছুই দেখার জন্য। তো আমি এই জায়গা থেকে বিদায় নিচ্ছি। সকলে সবাই দোয়া করবেন জানি যেভাবেই থাকি আল্লাহ পাক জানি সবাই ভালো রাখে আমাকে আর শারমিনকে, আমার ফ্যামিলিকে, সবাইকে জানি ভালো রাখে। তো বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন জানি সব কিছু মিলিয়ে থাকতে পারি। এই লাইনটাতে আসার অনেকটাই রিজন ছিল, মানে আমার একটা স্বপ্ন ছিল সবার ভালোবাসা থাকবে, সব কিছু থাকবে, যেটা নিজ হাত থেকে নিজেই সরে যাচ্ছি, তো নিজের কাছেই খুব খারাপ লাগছে, কারণ দেখাও হবে না, কথাও হবে না। তো ওইভাবে আর কিছু বলতে পারতেছি না। তো আমি একটাই কথা বলবো, আপনারা যা কিছুই বলেন আমাকে নিয়ে কখনো কোথাও কোনো নেগেটিভ কথা বলবেন না, ঠিক আছে? কারণ নেগেটিভ কথা বলতে গেলে আমি পাল্টা একটা জবাব দিব, আপনার কাছে খারাপ লাগবে, আবার আপনি একটা কথা বলবেন আমার কাছে খারাপ লাগবে। তো আমি চাচ্ছি না ওরকম কিছুই হোক। আজকে আপনার মুসলমানের রাগ বেশিক্ষণ রাখতে নাই, এটা আপনারা সবাই ভালো করেই জানেন। তো আপনি দুইটা কথা বলবেন, আমিও দুইটা কথা বলবো, তো ওই কথার ভিতরে আর না থাকি। তা আমি খালি এতটুকুই আপনাদেরকে একটু বলতে চাই যে আমাকে নিয়ে কখনোই কোনো কথা বলতে চান না, কারণ আমি এই পর্যন্ত আপনাদেরকে নিয়ে কখনো কোথাও কোনো কথা বলি নাই ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।